শিক্ষকের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রাক্তন শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষকের বিদায় বেলায় সাবেক, বর্তমান শিক্ষার্থী এবং সহকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন মুক্তাগাছা উপজেলার ঝনকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রী অমলচন্দ্র আচার্য। দীর্ঘ 35 বছর ধরে ছাত্রছাত্রীদের মাঝে ছড়িয়েছেন শিক্ষার আলো। সেই ছাত্রছাত্রীরা রাজকীয়ভাবে ফুলস্থিত গাড়িতে করে বিদায় জানালেন প্রিয় শিক্ষককে। তার ছাত্রছাত্রীরা কেউ এখন ডাক্তার, ঊর্ধ্বতন কর্মকর্তা, জনপ্রতিনিধি, কেউ আবার দেশের স্বনামধন্য ব্যবসায়ী ও রাজনীতিবিদ। তবে প্রিয় শিক্ষকের বিদায় বেলায় কর্মব্যস্ততা আটকাতে পারেনি তাদের। শিক্ষককে শেষবারের মতো স্মরণীয় বিদায় জানাতে তারা ছুটে এলেন বিদ্যালয়ে। মুক্তাগাছা ঝনকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রী অমলচন্দ্র আচার্যকে এভাবেই বিদায় জানান শিক্ষার্থী ও শিক্ষকরা। গতকাল বৃহস্পতিবার সহকারী শিক্ষকের অবসর গ্রহণ উপলক্ষে রাজকীয় বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, সহকর্মী ও এলাকাবাসী। প্রাক্তন ছাত্ররা প্রিয় শিক্ষককে গাড়িতে উঠে ফুল দিয়ে বরণ করে স্কুলে নিয়ে আসেন। তারপর মঞ্চে উঠে সংবর্ধনা দেন। এ সময় চারপাশের পরিবেশ যেন ভারী হয়ে ওঠে। শিক্ষাগুরুর ভালোবাসার স্মৃতিচারণ করেন প্রাক্তন শিক্ষার্থীরা। এ সময় কান্নায় ভেঙে পড়েন শিক্ষার্থী সহ সহকর্মীরা। শ্রী অমলচন্দ্র আচার্য স্যারের স্মৃতিচারণ করতে গিয়ে বিদ্যালয়ের শিক্ষকরা বলেন, স্যারের শূন্যতা কখনো পূরণ হবার নয়। স্যার অনেক ভালো একজন মানুষ ছিলেন। স্যারকে আমরা আমাদের চাকুরি জীবনের শুরু থেকেই দেখেছি, তিনি কখনোই সময়ের অপব্যবহার করতেন না। স্যারের নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা থেকে আমরা সহকারী শিক্ষকরা অনেক কিছু শিখেছি। এরপরে বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ ও সকলের মঙ্গল কামনা দোয়া করা হয়। শ্রী অমলচন্দ্র আচার্য 1990 সালে মুক্তাগাছার ঝনকা উচ্চ বিদ্যালয়ের গণিতের শিক্ষক হিসাবে কর্মজীবন শুরু করেন। সেখানে থেকে অদ্যবধি সহকারী শিক্ষকের দায়িত্ব পালন করে এসেছেন তিনি। প্রায় দীর্ঘ 35 বছর শিক্ষকতা করে আজ অবসর যান গুণী এই শিক্ষক। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।